তাহলে আমরা দেখছি যে আমি, আমরা এইগুলি মানে কিভাবে আমরা মনে রাখার একটা পদ্ধতি বাইর করছি। এটা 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 আপনারা অবাক হয়ে যাবেন, একটা ক্লাসেই আপনারা পাস্ট টেন্সের যতগুলি ফর্ম আছে 14টা, এগুলি আপনারা মুখস্থ ছাড়াই বুঝতে পারবেন, কোনো রকম মুখস্থ করা লাগবে না। জাস্ট সেটাও আর গল্পে গল্পে, নানুর বাসার সে গল্পে গল্পে এটা মনে রাখবেন, সেটা আমি আসবো। তারপর প্রেজেন্ট ফর্ম মনে রাখবেন। এছাড়াও ভবিষ্যতে যখন আরো এক ধাপ উপরে উঠবেন, আমি এই 14 ক্লাসের মধ্যে হয়তো আলোচনা করে বোঝাতে পারবো না বা আপনাদেরকে বলতেও পারবো না যে দেখেন আপনারা আবার ই শেখেন, ওই প্যাসিভ ভয়েস শেখেন, যেমন তা সে করিল, তাকে করা হইল বা তাকে খাওয়ানো হইল, এইসব অনেক বেশ কিছু ফর্ম আছে। আমরা বেসিকে থাকবো, মানে খুব বেসিকে হইলেও এইটা বেসিক ছাড়া উপরে উঠতে পারবেন না। আমাদের এই ক্লাসের মধ্যে আমরা যখনই ধরায় দিব তখন নানুর বাসাটা আপনাকে আরবি শিখতে শুধুমাত্র আমাদের ক্লাসে না, ভবিষ্যতেও কাজে লাগবে। তাই যখনই আমি বলবো যে আমরা যখনই মুখে বলবো সেকেন্ড পার্সন মানে তুমি, বা তখনই মনে হবে সেকেন্ড পার্সন তুমি, সাথে সাথে মনের মধ্যে এটা উঠবে এটা কি দোতলা? অবশ্যই দোতলা যখনই ভাববেন, যখন বলা হবে এটা স্ত্রীবাচক। আর তারপরে সাথে সাথে যদি মনে হয় না এটা তো স্ত্রীবাচক না, এটা তো পুল্লিঙ্গ, তুমি, সাথে সাথে মামা, মামা, তারপরে যদি না এটা থার্ড পার্সন, থার্ড পার্সন মানে সে, তারপরে চলে যাবে এটা একেবারে চতুর্থ তলায়, তারপরে পঞ্চম তলায় চলে যাবে। পঞ্চম তলায় আমরা তো শিখি নাই, আজকে এখন আমি সেটা আপনাদের সামনে শেখাবো, মানে গল্প করব। আপনারা যদি ভালোভাবে আরো বুঝতে চান আমার ইউটিউব চ্যানেলগুলো দেখলে আরো ক্লিয়ার হয়ে যাবে, আরো ক্লিয়ার হবে মানে কি এটা মুখস্থ হয়ে যাবে একদম। তাহলে আমি দেখি ওইটা আপনাদের সামনে কিভাবে উপস্থাপন করানো যায় সেটা। আচ্ছা, স্টপ শেয়ার করে দিব। আচ্ছা দেখি, স্টপ শেয়ার না করে, আচ্ছা এটা দেখতে পাচ্ছেন একটা, আশা করি সবাই দেখছেন। এখানে এখানে একটা শিয়াল ও বাঘের গল্প, এটা দেখা যাচ্ছে তাই না? হ্যাঁ, কেউ কি বলবেন এটা দেখা যাচ্ছে কিনা?
হ্যাঁ, দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
দেখা যাচ্ছে ছোট।
এখানে দেখেন নানুর যে আমরা যে আমি মাঝে মাঝে আমার যখন সময় থাকে আর তখন আমি মামাতো ভাইদের সাথে গল্প করতে যাই, পাঁচতলায় উঠি। এটা হলো আমাদের সেকেন্ড গল্প। এটা এটা আসলে <laughs> খুবই হাস্যকর, যেটা না থাকলেও আপনারা হয়তো মনে রাখতে পারতেন, কিন্তু আমি চাচ্ছি যে যাতে সারা জীবন মনে থাকে, কারণ আরবি ভাষা তো আমরা অত কন্ট্রাক্টে থাকি না, এই জন্য থাকি। সেই জন্য ছোট ছোট বাচ্চারা যখন গল্প শুনতে পছন্দ করে, আমার মামাতো ভাইয়েরা গল্প শুনতে পছন্দ করে, তখন আমি পাঁচতলায় উঠছি, উঠার পরে একদম সিঙ্গুলার যে মামার ভাই রুমে থাকে তার সাথে গল্প করছি। গল্প করছি এইভাবে যে শোনো, বাচ্চারা সাধারণত কি করে, শিয়ালের গল্প শুনতে তারা পছন্দ করে। হ্যাঁ, তখন দেখেন এখন এইটা আপনারা দেখেন এই দিকটা আসলে এটা এইভাবে দেখা যাচ্ছে কেন জানি না আপনার, এটা আমি এই হুয়া, এই শিয়াল একটা সিঙ্গুলার, এটা এই পাশে হলে ভালো, মানে বুঝতে সুবিধা হইতো যে তারপরেও ধরে নেন এটা হুয়া সিঙ্গুলার, হুয়া কিভাবে হলো, ছোট বাচ্চা, ছোট ছোট শিয়ালের বাচ্চা, সে কাঁদতেছে হুক্কা হুয়া হুক্কা হুয়া করে কানার ফলে সে তার মা ছিল, মা তখন হলো কি, সে ছোট্ট বাচ্চার সাথে যোগ দিল যে ছোট বাচ্চা কাঁদতেছে, যাই দেখে আসি কি হয়। তখন এই ছোট বাচ্চাটা করলো কি, মার সাথে যুক্ত হলো। মার সাথে যুক্ত হলে কি হলো, দুইজন হলো। আমরা জানি যে দুইজন হলে মা যুক্ত হয়। মা কি করলো, হুক্কা হুয়া, হুক্কাটা বাদ দেন, বাদ দিলে থাকলো হুয়া, হে হুয়া মানে হলো সে, পুরুষবাচক সে। আর আগে তো আমরা জানি হিয়া, হিয়া মানে আমরা জানি সিঙ্গুলার সি, এই আমরা এখন নতুন কিছু শিখতেছি, এগুলো হুয়া, হুয়া হলো সিঙ্গুলার। মা যখন যুক্ত হলো তাহলে হয়ে গেল এটা হুমা, হুমা, হুমা মানে হলো তারা দুইজন, দে কিন্তু দুইজন। এখন বাঘ মামা করলো কি, যখন দেখলো সে এত চিৎকার চেঁচামেচি হচ্ছে, সে তখন করলো কি হালহুম, সে কাছাকাছি আসলো, এসে হালুম হুলুম করলো, হালটা বাদ দিলে হুম হয়ে গেল। তাহলে সিঙ্গুলার বা শের ক্ষেত্রে মানে হির ক্ষেত্রে হুয়া, দুইজন মার কাছে যখন আসবে তখন হুমা, আর বাঘ মামা যখন তিনজন হলো তখন বাঘ মামার গলা বড় তো হুমটাই শোনা যাবে, হাল হুম, হালটা বাদ দিলে হুম হলো। তাহলে হুয়া হুমা হুম, আমরা তাহলে হুয়া হুমা হুম এটা মনে রাখবো যে সিঙ্গুলার হলো হুয়া, মামা তো ভাইয়ের সিঙ্গুলার হুয়া, দুই বচন হলে হলো হুমা, আর বহু বচন হলে হুমা হুম, হুয়া হুমা হুম। আসলে মাদ্রাসায় এইভাবে শেখানো হয় হুয়া হুমা হুম, আমরা কিন্তু একটা গল্পের মাধ্যমে শিখলাম। তাতে সুবিধা হলো কি, আমরা আশা করি আমরা এটা ভুলবো না। তারপরেও যদি মনে না থাকে তা মনে করবেন যে ছোট বাচ্চারা কি পছন্দ করে, শিয়াল আর বাঘের গল্প পছন্দ করে। মোটামুটি এটা একটা পদ্ধতি আর কি। আর পদ্ধতিটা মনে রাখতে তো কোনো সমস্যা নাই। আমরা তো সব ধরেন নূতন, যেমন যখন ক্লাস ওয়ানে পড়ানো হয় তখন তো সাধারণত দেখা যায় মানে আপনার গল্পে গল্পে শেখানো হয়, আমটি আমি খাবো পেরে, এইভাবে এটা। এখন দেখেন তাহলে আমরা কি পেলাম, আন্তা সরি নাহনু আনা, তারপরে আন্তি আন্তা, আন্তি আন্তা, তারপরে এটা পেলাম কি হিয়া আপা, হিয়া আপা মনোবিজ্ঞানী ছাত্রী, এই জন্য আমি বলি হিয়া আপা। এটা পাইলাম কি হুয়া, একজন শিয়ালের বাচ্চা যখন চিল্লে হুয়া, এটা হবে হুমা, মার সাথে যুক্ত হলো এটা হলো হুম। তারপরে মজার ব্যাপার কি দেখেন, এখানে হিয়া, হিয়া ঠিকই আছে, কিন্তু মার কাছে, মা মনে রাখবেন মার কাছে মার কাছে ছেলে মেয়ের কোনো পার্থক্য নাই, মা ছেলে মেয়েকে দুজনেই সমানভাবে ভালোবাসেন, যার ফলে আপনারা এইভাবে মনে রাখতে পারেন যে শি মানে স্ত্রীবাচকের ক্ষেত্রে এটাও হবে হুমা, এটাও যদি হুমা হয় এটাও হুমা। হুমা কেন? স্ত্রীবাচক পুরুষবাচক সব সমান হবে, মার কাছে সে পার্থক্য নেই। তারপরে হুন্না, তারপরে এটারও তামান্না, এটা একটু অন্যরকম, এটা আপনাদের মনে রাখতে, কিছু তো মনে রাখতেই হবে, সব তো আর গল্প বলা যাবে না, এটা মনে রাখলে তাহলে হলো হিয়া হুমা হুন্না। তারপরে আন্তা আন্তুমা, এখানে দেখেন মা আসছে, আন্তার সাথে তুমা যোগ হয়েছে, আন্তুমা আন্তুম, এটা আন্তুম। তারপরে হলো আন্তি আন্তুমা এও। আবার এখানে দেখেন আমি কিন্তু ভুলে যাচ্ছিলাম এটা কি হবে, মনে হয়েছে মার কাছে ছেলে মেয়ের কোনো পার্থক্য নাই, তার মানে দ্বিবচনে স্ত্রী পুরুষ দুইটাই সমান, মানে যেটা হবে তুমা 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 তুন্না, এখানে আবার তামান্না মামান্না তুন্না, এটা হবে তুন্না। তারপরে নানু। তাহলে এই 14টা যে আপনি মনে রাখলেন, এটা চোখ বন্ধ করে আপনারা মনে রাখার চেষ্টা করবেন। আন্তা, এই আন্তা, আন্তা আবার ছেলে নানু যেহেতু দুই রুম বহু রুমে থাকে, তাহলে তাহলে কি হচ্ছে আন্তা আন্তা দুইটাই আন্তা, দুই বচনও আন্তা, মানে আমরা দুইজন কোথাও যাচ্ছি তাহলে সরি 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 আন্তা, এই দেখেন ভুল হয়ে যাচ্ছে, আন্তা হবে না, এটা হবে নাহানু, সরি আমরা নাহানু, দুইজনের কত নাহানু, তারপর আনা, আনা নাহানু নাহানু, আমরা যদি দুইজন কাজ করি তাও নাহানু হবে, বহু বচন হলে নাহানু হবে। দেখছেন এই গল্পটা আমাকে বলতে মানে দিচ্ছে না, আমি বলতে চাইলে বলতে পারতেছি না, যাক। তারপরে হচ্ছে হলো আনা, তারপরে হচ্ছে আন্তি, তারপরে এটা হবে আন্তুমা, এটা যদি আন্তুমা হয় তাহলে সাথে সাথে উপরটা আন্তুনা হবে, তুন্না, এটা হবে তুন্না। তারপর হচ্ছে আন্তি, আন্তি গতবার শিখছি আন্তি, এটা হবে আন্তা আন্তা আন্তি, আন্তা আন্তি, ওই যে মামা মামি মামা মামি, এটা হবে আন্তুমা। এটা হলো মার, বললাম না দ্বিবচন আপনার মনে রাখার কোনো কষ্ট নাই, একেবারে সহজ, মা থাকলে বুঝতে পারবে এটা দ্বিবচন, বিশেষ সর্বনামের ক্ষেত্রে। তারপরে হচ্ছে হলো, এটা হচ্ছে হলো আন্তুন্না তুম, তারপরে পুরুষের ক্ষেত্রে তুম, এটা খেয়াল করেন আপনার দেখলেই মনে রাখবেন। হিয়া হুমা, এই যে বাঘ মামা ক্ষেত্রে গল্প করছে হুমা, তারপরে হো হুন্না, তারপরে হলো আপনার এটা হচ্ছে হলো হুয়া, হুয়া হুমা হুম, হুয়া হুমা হুম, বাঘ মামা হুম করে চিৎকার দেয়। আচ্ছা এটা একটু বেশি কথা বললে এটা আবার বাচ্চামি হয়ে যাচ্ছে আর কি। আমার কিছু উদাহরণ ছিল, উদাহরণগুলা আমি আপনাদের সামনে একটু বলে দিই, যদিও একটু একটু আলোচনা করে দিই, আপনারা অবশ্যই বুঝতে পারবেন। উদাহরণগুলা দেখি আসি আমরা।
হ্যাঁ, উদাহরণগুলো দেখেন। আচ্ছা, এখানে বিযুক্ত সর্বনাম, বিযুক্ত সর্বনাম আমরা আগামী সপ্তাহে কাজ করবো। আজকে যেগুলো শিখলাম সেগুলো হচ্ছে হলো আপনার এগুলো সবই বিযুক্ত স্বাধীন সর্বনাম, মানে এটা হলো আলাদাভাবে বসতে পারে। যেমন হচ্ছে কুল হুয়া আল্লাহু আহাদ, এই যে হুয়া, হুয়া আমরা সেটা সে বলুন, আসলে আরবি ভাষা না তিনি আপনি এর মধ্যে কোনো ই নাই, মানে আমরা যেভাবে সম্মানিতভাবে তুই তুমি বলে আরবি ভাষা নাই। যখন দেখি আল্লাহর কথা বলা হচ্ছে তখন সে না বলে আমরা তিনি বলি, বলেন, বলো তিনি আল্লাহ এক, মানে কুল হুয়া আল্লাহ। এই হুয়া যদি কোথাও পান, এটা এটা আল্লাহর ক্ষেত্রেও হুয়া, মানুষের ক্ষেত্রেও হুয়া, সব ক্ষেত্রে। এই যে তারপরে এখানে 39 নম্বর সূরার 49 নম্বর আয়াতে দেখেন, এখন আপনি বলবেন বাল হিয়া ফিতনাতুন, এই যে হিয়া, হিয়া পার হিয়া, বরং উহা হচ্ছে পরীক্ষা। কেন হিয়া হলো? এখানে হলো ফিতনাতুন, তুনটা হলো স্ত্রী ভাষার শব্দ, স্ত্রী ভাষা হলে হুয়া দিবেন না, হিয়া দিবেন। তার আগে এটাকে যদি মনে করা হয় তাহলে হিয়া হবে। তারপরে দেখেন এখানে 90 নম্বর আয়াতে 2 নম্বর সূরা 2 নম্বর আয়াতে বলছে তুমি এই নগরের একজন বাসিন্দা, ওয়া আন্তা, এই যে আন্তা হিল্লুল বি হাজাল বালাদ, দেখছেন ইল্লু হাজাল বালাদ, এই যে আন্তা, এই যে আন্তা মানে তুমি, এবং তুমি এই নগরের বাসিন্দা, এটা আল্লাহ, এটা পুরুষের ক্ষেত্রে এটা বলা হচ্ছে। তারপর এখানে যেহেতু নাই তুমি একজন মহিলা, আমি এটা নিজেই বানিয়ে দিয়েছি, এটা কোরআনের মধ্যে পাই নাই, তুমি একজন মহিলা, অন্যভাবে আছে, এখানে অন্যভাবে আছে, তুমি অবশ্যই আছে, কিন্তু ইন্নাদের এটা আমরা আগামী ক্লাসে বুঝাবো। তারপরে হলো ইমরাতুন, আন্তি ইমরাতুন মানে তুমি, এটা আমি নিজে বানিয়ে দিয়েছি। তারপর এটাও নাই, এটা 6 নম্বর সূরার 59 নম্বর, আমি মুশরিকদের অন্তর্ভুক্ত, অমা আনা মিনাল মুশরিকিন, এই যে আমি মনে না, এটা সবাই পড়েন, আমরা কিন্তু তখন জানি না, এখন সাথে সাথে মনে রাখবেন আনা মানে আমি, আমি নাম করা। এখন কিন্তু আপনাদের নামাজের মধ্যে আবার সেই নানুর বাসায় চলে যাবেন এবং মনে রাখার চেষ্টা করবেন। আচ্ছা, এটা হলো এই পাশে এটা গেল। আরো কিছু উদাহরণ আমি দিলে ভালোই তো। আচ্ছা, এখানে কিছু আছে উপরে, এটা আমি গতবার এটা আমি আলোচনা হয়ে গেছে, এটা আমি আর আলোচনা করছি না। তারপরে দেখেন এখানে তোমরা বিজয়ী হবে এখানে। আচ্ছা, এগুলো আমি পড়ার দরকার নাই, এগুলো আপনারা দেখবেন যে কোরআনের মধ্যে এরকম পাবেন অনেক কিছু, মানে যেটা আজকে 14টা মুখস্থ করলাম ওইটাই আপনার মুখস্থ করেন, এগুলো আপনার আপাতত দরকার নাই। ভবিষ্যতে সময় থাকলে আরো হায়ার স্টাডি করলে তখন এগুলো কোরআন থেকে খুঁজে খুঁজে বাইর করবেন। আমাদের বাড়ির কাজ বা আমাদের কাজ হবে আমরা যাতে এই নানুর বাসায় 14টা ফর্ম, 14টা যে মনে আজকে যে উচ্চারণ আপনাদের শেখানো হলো, এগুলি আপনারা মনে রাখবেন, নানুর বাসার মাধ্যমে মনে রাখবেন। কেননা আগামী ক্লাসে আমরা আজকে তো শিখলাম আমি, আমরা, তারপরে শিখবো আমার, আমরা কিন্তু আমার, তখন এটা হবে সংযুক্ত প্রোনাউন। তারপরে হবে কি তোমার, তোমাকে, তার, এগুলো তো আমরা শিখি না, এগুলো কিন্তু এই নানুর বাসার মাধ্যমে শিখবো ইনশাল্লাহ। তাই বলে এই বলে তো আমি মোটামুটি শেষ করে দিচ্ছি। আমার ভিডিও দেখবেন, আমি ইউটিউব চ্যানেলের একটা ভিডিও দিব, একটা পর্ব, ওইটাও দেখতে পারেন। আর না দেখলেও আপনারা কুইজে 100-এ 100 পাবেন, কারণ এমন কোনো কঠিন কিচ্ছু নাই, সবকিছু সহজ, আরো সহজ করা আছে। এগুলো একবার পড়লে, একবার এই এখনই পরীক্ষা দিলে আপনারা পেয়ে যাবেন। তো আমি মনে করি আপনারা একটু ধীরে সুস্থ দেন। আগামী যেহেতু শনিবারে ইনশাল্লাহ একটা ক্লাস নিতে হচ্ছে, যেহেতু রমজান মাসের মধ্যে আমাকে শেষ করতে হবে, যেহেতু রমজান মাসের পরে আমরা প্রয়োজন হলে আপনারা আরো হায়ার স্টাডি করবেন আরবিতে, তো বেসিকের জন্য আমরা শনিবার দিন আপনাদেরকে আবার ক্লাস নেবো ইনশাল্লাহ। আবার রবিবার, মঙ্গলবার, আবার বুধ, বৃহস্পতিবার এটা ঠিক থাকুক, কিন্তু শনিবার একটা ক্লাস নিতে হচ্ছে। এবং আমরা সর্বনামের যে সংযোগ, মানে যেটি আমার, তারপরে আমার, এখানে আমি ছিলাম তো এখানে আমার হবে, মানে যেটা সংযুক্ত প্রোনাউন, আমার, তোমার, তার, তাদের, এগুলো আমরা মনে রাখবো। ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকেন। আমি যারা যারা প্রশ্ন আছে তারা থাকবেন, আমি একটু পরে আবার এখনই আমরা এখনই এই ভিডিওটা বন্ধ করে আমরা আলাপ করতে শুরু করছি আর কি। আচ্ছা, খোদা হাফেজ। তাহলে তা আমি এখানে বন্ধ করে দিচ্ছি।